ও বউ, কলিজা টুকরো সোনা, এক গ্লাস পানি দাও তো, মাথা থেকে খুব খাটনি হয়ে গেছে। আল্লাহ, আমার বড় কি হলো? লক্ষণ তো খুব খারাপ। হ্যাঁ, আমার বউ কি হয়েছে? লক্ষণ তো খুব খারাপ। কবিরাজ দোকান থেকে তোমার কবিরাজ দোকান থেকে
আচ্ছা
কবিরাজ ভাই, কবিরাজ ভাই, আমার আমার বোন এরকম এরকম গুমরাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ বলো বৎস, তোমার কি কি হয়েছে কি তোমার বোন?
আমার বোন আগে বহুত কবিরাজ দেখেছি, ওর কিছু হয়েছে, লক্ষণটা খুব খারাপ।
হ্যাঁ,
তা তুমি কি ঠিক করতে পারবা?
আমি পারবো না এমন কোনো কাজ নেই।
আরে বাবা রে বাবা, তাহলে চলো চলো কোথায় আমার বউটা দেখো, বউয়ের ট্রেন ভেঙেছে, দেখো তুমি,
কই তোমার বউ কই? চলো দেখি তোমার বউ, চলো ঘুরে চলো।
চলো দেখো
এই যে লক্ষণ দেখছে খুব খারাপ, এর তো পুরো শরীরে জেল ভর করেছে রে। হ্যাঁ, এর পুরো শরীরে জেল ভর করেছে। ধর ঠান্ডা। হাতটা ধরে রাখবো, আর নড়বে না। আমি আমি একটা মন্ত্র পড়ে দিচ্ছি, আর নড়বে না। ধরে রাখো, আর নড়বে না, আর নড়বে না, ধরে রাখো। আর নড়বে না। এর জেল লেগেছে, আমি সেই জেলকে হাজির করে দিচ্ছি তোমার সামনে। মাইক,
কি যে লেগেছে কবিরাজ ভাই।
এর কি জেল লেগেছে তার মুখ দিয়ে আমি তোমার শোনাবো।
আচ্ছা দেখো দিন, দেখো দিন আজকে একটু।
তাবাকজিন হাজির হ, তাবাকজিন অনেক গেল সে। ও তাবাকজিন,
বল কি হয়েছে তোর?
তাবাকজিন
বল তোর কি হয়েছে?
আমার সামনে হাজির হওয়া, দেখিয়ে দে আমি কত বড় কবিরাজ।
আমি যাব না,
তুই যদি না আসিস তোর শরীর আমি বলো বিশ ফুটের তাবিজ মারবো,
আমি যাব না,
তোকে আসতেই হবে।
যাব না। তুই কি করবি?
তাহলে দেখ আমি তোর কি করি। তুই এখনো সামনে আয় বলছি আমার, না হলে কিন্তু তোর আমি দফা রফা করে দেবো। দেখ তোর কি করি। এখনো বলছি তোকে আমার সামনে হাজির হ।
যাব না, যাব না আমি।
এ মনে হচ্ছে দাসপাড়ার জিন। ঠিক আছে, আমি অসুবিধাটা হাজির করে দেবো। হ্যাঁ, হাজির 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 হাজির।
আমার কমলা সুন্দরী আমি খুব ভালোবাসি, তুমি তো ঠিক করে দাও।
তুমি মোটে টেনশন নিও না, এর কিচ্ছু হবে না, শুধু চুল কাটা পড়ে যেতে পারে, বলা যাচ্ছে না।
চুলের পেছনে আমার জমখানা টাকা আরো দেরি, আরো জমি বেচে ঠিক করতে হয়। চোর আমার ও বিউটি পার্লারে পঁচিশশো টাকা করে নেয়, আমার তো একশো টাকা জন খরচ। তাহলে আমার চুলটা নষ্ট হয়ে গেলে কি নিয়ে বাঁচবো?
তোমার তো আরো খুব ভালো হবে বাচ্চ।
আমার জীবনে আমি প্রেম করি না চুল দেখে, ওর মুখ দেখে আমি প্রেম করিনি, এটা কালো।
আমি যথেষ্ট চেষ্টা করব দুটো কি একটা চুল রাখার। তোমার তোমার প্রেমের বলিদান দিতে দেবো না। তাহলে চেষ্টা করেই দেখি একবার দুটো কি একটা থাকবে। আই যে তুই এবার হাজির না হলে তোকে আমি শেষ করে দেবো, তোকে বস্তায় ভরে ওই ওই মালা সরকারের পুকুরে ফেলে দিয়ে আসবো।
ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ, ভয় পেও না, ভয় পেও না, ঠান্ডা হ, ভয় পেও না। এই দেখ আমার হাতে কি জানিস?
কি তোর হাতে?
এই হাতে যা আছে তোকে জ্বালিয়ে পুড়িয়ে কিচ্ছু করবে না, ছাই করে দেবে। তুই কি চাস এটা আমি তোর বুকে মারি?
না,
তাহলে বল তোর বাড়ি কোনে?
আমার বাড়ি ওই শান্তি বটতলার ওই বট গাছে।
তুই দুপুরবেলা কি মাছ দিয়ে ভাত খেয়ে আইছিস?
ওই বট গাছে আমি বসেছিলাম, এই মেয়েটা এই মেয়েটা মাছ দিয়ে ভাত নিয়ে যাচ্ছিল,
কি মাছ দিয়ে ভাত নিয়ে যাচ্ছ রে?
ইলিশ মাছ।
আহা গো, কতদিন খাইনি, আমি সব খাওয়া যাচ্ছে না। হলো। তা তুই কবে থেকে চিনিস রে?
এক মাস চোদ্দ দিন তিন ঘন্টা তিন সেকেন্ড।
ঘড়ি মনে তো তুই যা আবিষ্কার করিলি গেল। তা বল, তুই ছাড়তে গেলে তুই কি নিবি?
আমিও ছাড়বো না,
তুই ছাড়বি না, তোর কি হয়েছে না কি না? হ্যাঁ,
আমিও ইলিশ মাছ দেখবো প্রত্যেক দিন।
তোর ইলিশ মাছ, তোর আমি ইলিশ মাছ খাওয়াচ্ছি, পদ্মা ইলিশ খাওয়াবো, তাও ট্যাংরা ইলিশ, বুঝেছিস? তুই একে ছেড়ে দে, এর স্বামী ভালোবাসা করে বিয়ে করেছে রে।
না, ওর স্বামীতে আমি ওর বেশি ভালোবাসি, আমিও ছাড়বো না,
না ও ঠেলা কালো হয়ে গেল। জিনেও বলতে ভালোবাসে, আজকাল ভালোবাসা কি রাস্তাঘাটে তাও পাওয়া যাচ্ছে, সরি সরি, তাও ঠিক। তুই একে ছেড়ে দে, আমি হুকুম করছি তোকে।
ছাড়বো না আমি,
বল এখনো বলছি ছাড়বি কিনা তুই?
ছাড়বো না,
দেখ তাহলে তোর কি করি। বল এখনো বল ছাড়বি কিনা?
ছাড়বো না,
এতে হবে না। বল তুই ছাড়বি কিনা?
ছাড়বো না,
দেখ তোর আমি সর্ষের গরম মশলা ছিটা কি করে দিই। হ্যাঁ, বল ছাড়বি কিনা?
ছাড়বো না। তুই যা।
বল ছাড়বি কিনা এই মহিলাটাকে? তুই কি দেখে পছন্দ করেছিস রে এই কালো মানুষ?
আমি ওর ওই ইলিশ মাছ দেখে পছন্দ করেছি।
তো ইলিশ মাছটা কি মহিলা কি একাই রান্ধে নাকি আর কেউ রান্ধে না?
না, আমি ওর ওই রান্দা ইলিশ মাছই খাবো।
তুই আমার মান সম্মান নষ্ট করিস না রে, খুব কষ্ট করে কবিরাজ হয়েছে। তুই সরে যা রে, সরে যা, দশ টাকা দেবো নি তোর।
না, সরবো না।
না একদিন ইলিশ মাছ তো ভাতই দেবো না, আমার বাড়ি অনেক, আমার বউ খুব সুন্দর রান্না করে। তা সরে যা, সরে যা।
ভাই এই যে তাবিজটা বউকে দিচ্ছি, ঠিক আছে, দেড় মিনিটের মধ্যে, সরি দেড় মিনিট তিন সেকেন্ডের মধ্যে দেখছি কি করা যায়। ধরো
খাওয়াইতে হবে না গায়ে মাখাইতে হবে, খাওয়াইতে হবে না গায়ে মাখাইতে হবে।
আপাতত গায়ে ঘষা বেশি করে একটু পরে খাইয়ে দিয়ে আমি। বল তুই কি করতে চাস, বল তুই কি করতে চাস, চলে যা না তাই এক তাবিজ ঘষা ঘষি চলছে বলো, তোর তোর সারা শরীর গরম হয়ে যাবে, ধরে ফিরে যাবে, সরে যা তুই।
আমি ওই কলা গাছের ডাল ভেঙে চলে যাচ্ছি।
দেখ তাহলে তোর ঝাল বাটা পানি কি করে গায়ে ছিটাই, কাঁচা ঝাল আর শুকনো ঝাল একসাথে মিক্স করে বুড়ো ঝালও দিয়ে আসে। বল তোর গা জ্বলবে কিনা, দেখ তাহলে জ্বলে কিনা।
না জ্বলবে না।
চলে যা, এখনো বল চলে যা, ওই বট গাছের একটা পাতা ছিঁড়ে না আমার কাছে দিয়ে চলে যা,
যাচ্ছি যাচ্ছি।
যা এক্ষুনি চলে যা তুই, যা। ভাই চোখে মুখে পানি দাও, চোখে।
আমার বউ ফিরে পেয়েছি গো, আমার বউ ভালোবাসা ফিরে পেয়েছে।
আমার কি হইল, আমার কি হইল?
ইলিশ মাছে ধরে, ইলিশ মাছে।
কি রে ইলিশ মাছ? আমি কনে, আমি কনে?
তুমি মাঠের ধারে বাড়ি বসে রয়েছো, কবিরাজ দেখো। ওরে বাবা, আমার সুন্দরী ভালোবাসা সারা জীবন মনে থাকে, চুল যেন না পড়ে ততদিন ভালোবাসা থাকবে।